এসআইআর এ আপনারা দেখুন, একত্রিশে অক্টোবর যখন মিটিং হলো, সেই মিটিংয়ে তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো। তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো, আপনারা দেখুন। পার্টিসিপেট করে তারা এক দুই দেখুন, possibility of voter duplication, leak of B L A one, B L A two list, দেখুন। এবং তারা ওখানে কমিট করে এলো পাঁচে কনফিউশন রিগার্ডিং আধার স্ট্যাটাস, ছয় definition of relative, relative definition ও তো পিতা মাতা পরিষ্কার বলা আছে। এরা বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে কাকা জ্যাঠা চাচা চাচি এইসব করে, ফুপু বুবা এইসব করে ঢোকাতে চাইছে, কিন্তু স্কোপ নেই। আমাদের যে রুলস রয়েছে সেই রুলসের নাইন পড়ে নিলেই খুব পরিষ্কার, পিতা মাতার বাইরে রিলেটিভ হবে না। আপনাদের যে ছক আছে ছক এবারে বানচাল। দেখুন, online submission of enumeration form, Trinamool Congress specific, সম্ভবত আইপ্যাক লিখে টিখে দিয়েছে এগুলো, পণ্ডিত তো ওরা। ডিমান্ড ডিমান্ড দেখুন, transparency and access of information, data security and procedural fairness, document consistency and clarification, protection of voter rights R integrity of booth level operation. দেখুন, they accepted S I R. Trinamool Congress যারা বাইরে এসআইআর কে এনআরসি বলে মুসলিমদেরকে তাঁতাচ্ছে, যারা শরণার্থী হিন্দুদেরকে ভুল বুঝাচ্ছে যে সিএ অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, সব সব মিথ্যেচার, তারাই কিন্তু এসআইআর কে অ্যাকসেপ্ট করেছে। এবং সই দেখুন, ডেট একত্রিশ তারিখ। এবারে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গৌতম বাবু বিএলও তিনি গেছিলেন, তিনি বিএলও গেছিলেন, বিএলওকে ওখানে তো ব্যাপক পুলিশের ব্যাপারটা থাকে, শুধু ওখানে নয়, ওই পাড়ার সবাইকে আলাদা কার্ড দেওয়া আছে। ওই এলাকার মানুষজন ওই আপনার প্রায় কার্যত বন্দি দশা, বন্দি জীবনযাপন পালন করেন। ওখানকার কারোর বাড়িতে মাইক বাজানো যাবে না, পুজো অনুষ্ঠানেও লোকজন যাবে না, ওখানকার ওই এলাকার লোককে আলাদা কার্ড দেওয়া আছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দরকার, যে কোনো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বাসভবনে চলে যান, কোনো মুখ্যমন্ত্রী তার কোনো বাড়ি বা আত্মীয়র বাড়িতে থেকে এলাকার মানুষকে বিব্রত করেন না। যাক, সেটা অন্য পার্ট। তা সেখানে গৌতম বাবু বিএলও গেছিলেন, তাকে আটকানো হয়, বলে এখানে ঢোকা যাবে না। উনি বললেন আমি ঢুকবো। তারপরে ওনাকে বসানো হয়, বসিয়ে বলা হয় প্রথমে যে বিএলও ফর্মটা দিয়ে দিন, আমরা পৌঁছে দেবো। উনি বলেন যে না, ইলেকশন কমিশনের ডাইরেকশন রয়েছে, ভোটারের হাতে দেবো আমি, বা ভোটারের যিনি ক্লোজ রিলেটিভ তার হাতে দিতে পারি, কিন্তু আমি দেবো না। অনেকক্ষণ বসার পরে অনড় বিএলও, এরকম মেরুদণ্ড সোজা করা বিএলও আছেন, অতএব সব বিএলও তৃণমূল নেতার ঘরে বসে বা রাত্রি সাড়ে এগারোটার সময় এমএলএ বিশ্বনাথ দাসের ঘরে বসে সব বিএলও করছেন না। তা গৌতমবাবু ওখানে মেরুদণ্ডটা সোজা রেখে মুখ্যমন্ত্রীর হাতেই দিয়েছেন। খুব চাপে পড়ে লিখেছে বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গে লেখে না, ধুলিয়ান শামশেরগঞ্জে লেখে দুষ্কৃতকারীদের হামলা। অসংখ্য পোর্টাল, ইংলিশ, হিন্দি, বিভিন্ন স্তরে। তাহলে কি হলো, যিনি এসআইআর এর করতে দেব না, ঘির লুঙ্গি, আন্দোলন হো যায়গি, पूरा घेराव कर दूंगा, नहीं करने दूंगी এসআইআর, এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো এসআইআর এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে। চব্বিশ ঘন্টা ধরে ক্যাম্পেইন চলল। পরের দিন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, জাগো বাংলা ডিলিট করলো। উনি বললেন সোশ্যাল মিডিয়াতে লিখে মিথ্যাচার হয়েছে, ফর্ম আমি নিয়েছি কিন্তু ফিল আপ আমি করিনি, যতক্ষণ না সব ভোটারের ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি করব না। সব ভোটার মানে কারা? আপনাকে আমি বিরোধী দলনেতা হিসেবে অনুরোধ করছি, দাবি করছি, আপনি কি চান মৃত ভোটারের নাম রাখতে?
আপনি কি চান ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম রাখতে? আপনি কি চান অস্তিত্বহীন ভোটারের রাখতে? আপনি কি চান অভারতীয়দের নাম রাখতে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম এবং মায়ানমার কক্সবাজার হয়ে এখানে আসা রোহিঙ্গা? আপনি কি চান এদেরকে রাখতে? মাননীয় মুখ্যমন্ত্রী, সব ভোটারের ব্যাখ্যা আপনি দিন। বিহারে একইভাবে যারা এসআইআর এর বিরোধিতা করেছিল, যারা পঁচিশ দিন ধরে রোড র্যালি, কার র্যালি, অনেক জনসভা করেছিল, রাহুল গান্ধীজি, তেজস্বী যাদবজি এবং অন্যান্যরা, তারা এসআইআর এর পরে যে ফাইনাল ভোটার লিস্ট, সেই ফাইনাল ভোটার লিস্ট যাতে যোগ বিয়োগ করে সাতচল্লিশ লক্ষ ভোটার কমেছে বিহারে। আপনি দেখবেন বিহারের ফার্স্ট ফেজ পোলিংয়ে ফাইভ পার্সেন্ট ভোট বেড়েছে। তার কারণটা হচ্ছে ভুয়া ভোট বেরিয়ে গেলে ভোট পার্সেন্টেজ বাড়বে। এখানেও সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট হবে, তারপরে যখন এপ্রিল মাসে ইলেকশন কমিশন ইলেকশন করাবে, তখনও দেখবেন এখানে পাঁচ ছ পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট বাড়বে। তার কারণ ভুয়া ভোটার বেরিয়ে গেলে ভোটের পার্সেন্টেজ বাড়ে, এটা হচ্ছে হিসাব। আমরা একাধিকবার, আমি আমার ভোটে লড়া হয়ে গেছে, তিনবার এমপি, চারবার এমএলএ, সাতবার বড় ভোটে লড়েছি, ছোট ভোটে কাউন্সিলর ভোটে তিনবার লড়েছি, দশ বার আমি ভোটে লড়েছি প্রতীকে। তো ন্যাচারালি আপনার এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিহারে তারা কন্টেস্ট করছেন, দাবি করছেন সরকার তৈরি করুক। এরাও কিন্তু একদিকে বিভ্রান্ত ছড়াচ্ছে হিন্দু শরণার্থীদের মধ্যে, মুসলিমদের মধ্যে। আমরা বারে বারে বলেছি যে আমরা, আমি বলেছি, অন্য লোক কারোর দায়িত্ব আমি নেব না, যে আমরা পশ্চিমবঙ্গে মুসলিম ভোট চাই না কথা বলি না, আমরা পাই না। নরেন্দ্র মোদীজির সমস্ত স্কিমের বেনিফিট সবাই পাচ্ছে, কিন্তু ভোটের সময় মুসলিম এলাকাতে আমাদেরকে গেলে বলা হয় হিন্দুদের পার্টি এসেছে, এরা জয় শ্রীরাম বলে। অতএব এটা বাস্তব, কঠিন বাস্তব। আমরা বলেছি তাদেরকে ক্লিয়ার করার জন্য যে আপনাদের ভোটের বড় অংশ তৃণমূল পাওয়ার পরেও বা অন্যান্য দল পাওয়ার পরে, আইএসএফ সহ অন্যদের পাওয়ার পরেও আমরা মনে করি যে সমস্ত ভারতীয় মুসলিমদেরও নাম থাকা উচিত। এবং আমি লাগাতার গত ছ মাস ধরে প্রেস কনফারেন্স বলুন, পাবলিক মিটিং বলুন, র্যালি বলুন, যেখানে আমার বলার সুযোগ হয়েছে, এসআইআর এসেছে, সেখানে আমি বলেছি চার রকমের লোকের নাম বিহারে আউট হয়েছে, এখানেও আউট হবে। এক মৃত, দুই ডবল ট্রিপল এন্ট্রি, তিন ফেক, চার হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং যাদেরকে আমরা অনুপ্রবেশকারী বলি। এর বাইরে সব ভারতীয়রা এখানে প্রোটেক্টেড, এমনকি বাংলাদেশ থেকে যে হিন্দু শরণার্থী এসছেন তারাও প্রোটেক্টেড। তারা দয়া করে সিএ তে আপিল করুন, ভারত সরকার নিশ্চিতভাবে একটা কোনো রাস্তা বের করে দেবে। দু হাজার দুইয়ের পরে যারা, তাদের জন্য যেহেতু সিএ তে তাদের অ্যাপ্লিকেশন করার সুযোগ হয়েছে, সিটিজেনশিপ ভারত সরকার তাদেরকে নিশ্চিতভাবে দেবেন। আর সিটিজেনশিপ দিলে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে বারো দফা, তাতে সিটিজেনরাই ভোটার হবে বলা আছে, এটা কোরিলেটেড। অতএব এখানে কোনো কনফিউশনের জায়গা নেই। এরা এই যে মুলায় আপনার অখিলেশ যাদব, মমতা ব্যানার্জিরা ঠিক কোভিডের সময় কোভিডের সময় দু হাজার কুড়ি সালে যখন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীরা তিন তিনটে দেশীয় ভ্যাকসিন বার করলেন, তখনও মোদি ভ্যাকসিন এসব বলেছিলেন, কিন্তু প্রথম পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ ভ্যাকসিন পাওয়ার আগে মমতা ব্যানার্জি তার বাড়িতে ভ্যাকসিন নিয়েছেন। যারা বাইরে বলেছেন মোদি ভ্যাকসিন, তারাই প্রথম ভ্যাকসিনটা বাড়িতে নিয়েছেন। মমতা ব্যানার্জিও নিয়েছে, আর ওখানে লখনৌতে অখিলেশ যাদবও নিয়েছে। ঠিক এসআইআর এর ক্ষেত্রেও সবাইকে ভুল বুঝিয়েছে, নিজে এসআইআর ফর্ম নিজের হাতে নিয়েছে, উনার পার্টির মুখপাত্র জগবাংলাতে লিক করেছে, ওখানে তো জাগো বাংলা ছিল না, ওখানে পুলিশের সিকিউরিটির লোক থাকতে পারে, মমতা ব্যানার্জির অফিসের স্টাফরা থাকতে পারে, তাদের ক্ষমতা নেই, সাহস নেই যে জাগো বাংলাকে বলবে। জাগো বাংলাকে তো বলেছে মমতা ব্যানার্জি নিজে, কারণ জাগো বাংলার ওখানে স্কোপ ছিল বলে আমার জানা নেই, আর যদিও থাকে তাদের ছাপার ক্ষমতা without the concurrence from the Mamata Banerjee, ওদের কোনো স্কোপ নেই ওনার অনুমতি ছাড়া এটা ছাপার। তাই যিনি অনুমতি দিয়েছেন, আরে যিনি অনুমতি দিয়েছেন, ছেপেছেন, তারপরে যেই সবাই করেছে, তারপরে আপনি মিথ্যাচার করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। সাথে সাথে আমি নাম না করে বলি, একাধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সাংসদ, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ইত্যাদিরা তারাও এটা দেখে কম্পিটিশন করে ওই দিন সোশ্যাল মিডিয়াতে ছেপেছে। আপনাদের অনেকের কাছেই আছে, আমি আর তাদের নাম বলে বিখ্যাত করতে চাই না, কারণ আমি তাদের সবাইকে নেতা বলি না, কর্মচারী বলি। অতএব এই ক্ষেত্রে এই মিথ্যাচারের বিরুদ্ধেই আজকে সকালবেলা প্রত্যুষে আমার প্রেস কনফারেন্স। দেখুন, গতকাল পর্যন্ত এটা তো আমি উপরে অল পার্টি মিটিং বললাম, মমতা ব্যানার্জির ফর্ম নেওয়া বললাম, বিএলএ ওয়ান এবং বিএলএ টু দিতে হয়।
স্টেট পার্টি এবং national party. B J P national party, Trinamool Congress হচ্ছে স্টেট পার্টি। গতকাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে, আমি মেন চারটে পার্টির বলে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে তিনশো আটত্রিশ, বিএলএ টু দিয়েছে ফর্ম সাব রিসিপ্ট উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। Communist Party of India Marxist C P I M তারা বিএলএ ওয়ান দিয়েছে দুশো আর বিএলএ টু দিয়েছে তিরিশ হাজার সাতশো চব্বিশ। Indian National Congress B L A one দিয়েছে দুশো বারো আর বিএলএ টু দিয়েছে আট হাজার ছেচল্লিশ। All India Trinamool Congress B L A one form দিয়েছে একশো তেষট্টি আর বিএলএ টু দিয়েছে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ। হ্যাঁ, গতকাল পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। তৃণমূল কংগ্রেস গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত আটত্রিশ হাজার নশো। আমি এই সংখ্যায় যাচ্ছি না, আমার বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা এসআইআর এর বিরোধিতা করছে, যারা সিএ ক্যাম্পে যেতে না বলছে শরণার্থীদের, যারা মুসলিমদেরকে বলছে এটা এনআরসি, মানে এটাকে গরম করে রেখে একুশের মতো আবার ভোট নিতে চায়, আবার মুসলিমরা পরিযায়ী শ্রমিক হবে, মুসলিমরা চিকিৎসার জন্য ভেলোরে যাবে, বাঙ্গালোরে যাবে, আরো গরিবকে মুসলিম শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি পাবে না। মানে আমি অন্যদের সঙ্গেও বলছি, বিশেষ করে আপনাদের টার্গেট করেই তো এনআরসি বলছে, কিন্তু যারা আপনাদেরকে বলছে এনআরসি, সেই লোকগুলোই কিন্তু পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরো প্রক্রিয়াটার মধ্যে যুক্ত হয়ে গেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের লেখা চিঠি ইলেকশন কমিশনে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ বিএলএ টু, মমতা ব্যানার্জির হাতে ফর্ম নেওয়া, জাগো বাংলাতে খবর করা। তৃণমূল কংগ্রেসের চিঠি ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, গত পরশু, relative category in S I R enumeration, Arup বিশ্বাসের। একদিকে এসআইআর এনআরসি এসআইআর এনআরসি নেই করনে দুঙ্গি, অন্যদিকে the official instruction manual issued to B L Os and the B L O software interface through an urgent update of the drop down menu and input fields. এরা রিলেটিভের ব্যাখ্যা দেওয়া আছে। মাননীয় অরূপ বিশ্বাস, মাননীয় আইপ্যাক, রুল নাইন পড়ে নেবেন। ও হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এটা ভারতবর্ষের পার্লামেন্টের বোথ হাউসেস করা, অনেক আগের, রাষ্ট্রপতি সই করা, এটা রুলস হয়ে গেছে। তাতে পড়ে নেবেন, পড়াশোনা করতে হবে, বই কিনতে হবে। কলেজ স্ট্রিটে যদি বই না পাওয়া যায় আমাকে বলবেন, আমি কোথায় পাওয়া যাবে বলে দেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।